আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি যাইতেছি আপনাদের সাথে হযরত শাহজালাল international airport terminal three থেকে। আজকের ওয়েদারটা খুবই চমৎকার, এই জন্য ভাবলাম আপনাদেরকে একটু ওয়েদার চারপাশটা একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুবই চমৎকার, খুবই চমৎকার। বোর্ডিং ব্রিজের ওখানে এডিসির লোকজন কিছু একটা চেক করছে। কিছুক্ষণের মধ্যেই আকাশ ভেঙে পড়বে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওয়েদার। বোর্ডিং ব্রিজ দেখতে পাচ্ছেন। এই পাশের কিছু অংশ খুলে দেওয়া হয়েছে। চার পাঁচ ছয় বিমান আসবে এখানে বোর্ডিং ব্রিজে এগুলাকে চেক করতে, সব কিছু ঠিকঠাক আছে কি না। এই কারণে হচ্ছে চার পাঁচ ছয় আমাদের কাজ ইনার ইনসাইডে চলবে, বাইরের দিকে আমাদের কোনো ওয়ার্কার এবং আদার্স কেউ আসতে পারবে না। এটা এডিসি থেকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। দেখেন এইমাত্র একটা বিমান, বাংলাদেশ বিমান ল্যান্ড করলো। আমাদের এয়ারপোর্টটা সত্যি চমৎকার। ফাইনালি এই ফেন্সিংগুলো খুলে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডিং ব্রিজ। আমি যেহেতু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।